নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, দুদিন একটু শরীরটা খারাপ ছিল, তবে সেই তুলনায় আজকে অনেকটা ভালো আছি। আর তোমরা আজকে দুপুরে কে কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আজকে কি রান্না করেছি সেটা তোমাদের বলছি। আজকে বন্ধুরা বৃহস্পতিবার, অনেকে নিরামিষ খায় তো অনেকে আমিষ। তো আমার নির্দিষ্ট কোনো দিন নেই, আমার যখন যেই দিন মাছ না হয় সেই দিন, আমার মন যেদিন চায় সেদিন আমি নিরামিষ খাই। তো বন্ধুরা আজকে আমি করেছি উচ্ছে ভাজা আর মোরলা মাছের চচ্চড়ি, ওই ছোটো ছোটো মোরলা মাছ হয় সেই মোরলা মাছের চচ্চড়ি। আর করেছি লাইলন টিকা বলে, অনেকে তেলাপিয়া বলে। আমার মনে হয় দুটো মাছ আলাদা, লাইলন টিকা আলাদা, তেলাপিয়া আলাদা, একই রকম দেখতে কিন্তু একটু আলাদা আছে হয়তো। তো সেটাই তোমার ডাঁটা আলু দিয়ে আমি কালো জিরে দিয়ে ঝোল করেছি পাতলা করে। তা তোমরা কিন্তু কে কী দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো আজকে তোমাদের কাছে, আমার মেনুগুলো আজকে, সরি বন্ধুরা, আমার মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা এখনও আমার পাশে রয়েছো প্রত্যেককে। চলো গরম ভাত, মুচমুচে উচ্ছে ভাজা, লঙ্কা নিয়ে আসি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, লঙ্কা নিয়ে চলে এলাম। মনে হচ্ছে উচ্ছে ভাজাটার সঙ্গে একটু কাঁচা লঙ্কা খাই, তো নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে আকাশটা একটু মেঘ করেছে। আর তোমাদের কার কার ওইদিকে বৃষ্টি হচ্ছে তোমাদের ওইদিকে, তো সেটা জানাও। আমাদের এখানে মেঘ করেছে ভীষণ, মনে হচ্ছে বিকেলে বৃষ্টি হবে। যেমনি পটলের দানা তেমনি উচ্ছের দানা, দুটোই ভালো লাগে আমার।
বন্ধুরা, তোমাদের আমি আগেই বলে রাখি, আগামীকাল আমার একটা বিশেষ কাজ আছে, সেই কারণে ভিডিওটা আসতে একটু দেরি হবে। তা তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, পাশে থেকো আমার। মানে কি বলো তো বন্ধুরা, আমি দেব ভিডিওটা আগামীকাল, হয়তো একটু সন্ধ্যার দিকে হয়ে যেতে পারে। তা তোমরা যেইভাবে পাশে রয়েছো সেইভাবে পাশে থেকো আমার, তোমাদের জানিয়ে রাখলাম। প্রতিবারের মতো আবারও বলছি, এই মাছ চচ্চড়িটা বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। এটা মোরলা মাছ, আর দারুণ লাগে, দারুণ। আমি ভালো লাগার ভাষাগুলো খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগে। কত গোটা গোটা মাছ খেয়ে নিচ্ছি বলো। বড় মাছের থেকে ছোট মাছের যেন স্বাদ বেশি হয়। মেঘ মেঘ হয়ে আছে বন্ধুরা, মনে হচ্ছে বৃষ্টি হবে, এই জন্য গরমটা বাড়ছে।
পাতাগুলো বন্ধুরা মাঝখান দিয়ে চিড়ে নিলে ছোট হয়ে যায়। এই দেখো পাতলা ঝোল, বুঝতে পেরেছো? এটা বন্ধুরা আমি কালো জিরে দিয়ে রান্না করেছি, ডাঁটা আলু দিয়ে। এমনিতেই গরম পড়েছে, আর আগামীকাল একটা বিশেষ কাজে একটু বাইরে যাব, ঘরের বাইরে, তো সেই জন্য একটু হালকা খাবারগুলোই খাচ্ছি, মানে কম মশলার রান্নাটা খাচ্ছি। কি বলো তো বন্ধুরা, আমাকে অনেক ভোরে বেরিয়ে যেতে হবে, আর বাড়ি ফিরতে ফিরতে তোমার দুপুর হয়ে যাবে। সেই কারণে বন্ধুরা আমি এসে ভিডিওটা করা সম্ভব হবে না, হয়তো পরে করব, এই জন্য একটু দেরি হবে, তোমাদের জানিয়ে দিলাম। আবারও খেলাম বাংলার ডাঁটা দিয়ে মাছের ঝোল। কচি কচি ডাঁটাগুলো দিয়েছি, আগার দিকে যে ডাঁটাগুলো হয়, মানে ডাঁটারই কচি অংশটা দিয়েছি। আর বন্ধুরা এই মাছটার মাথাটা খেতে বেশি টেস্ট লাগে। এই মাছগুলো বেশি বড় না, মাঝারি সাইজের, তো একদম ছোটোগুলোরও ভালো লাগে আর মাঝারি সাইজেরটাও ভালো লাগে, বড়টা অত একটা বেশি ভালো লাগে না। সেই জন্য মনে হলো যে না, এখন আমি মাথাটাই খাই আর কি। দারুণ হয়েছে বন্ধুরা। হুম, এই মাথাগুলো একটু নরম হয়, আর বড় মাছের মাথাগুলো শক্ত শক্ত হয়। মেঘ ডাকছে, শুনতেই পাচ্ছ। দারুণ খেলাম বন্ধুরা। বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সাবধানে থাকবে ততক্ষণে। টাটা।